Crime world প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
mahua moitro সাংসদ পদ খারিজের মামলা, মামলাটি দ্রুত শুনানিতে রাজি সুপ্রিম কোর্ট। আজ দুপুর দুটোয় শুনানির ডিভিশন বেঞ্চের শুনানির বিচারপতি সঞ্জীব খান্না ও এস বি ভাট্টির ডিভিশন বেঞ্চ। মহুয়ার সাংসদ পদ খারিজ মামলা শেষমেশ মামলাটি দ্রুত শুনতে রাজি সুপ্রিম কোর্ট। আজ দুপুর দুটোই শুনানি বিচারপতি সঞ্জীব খান্না এবং এস বি ভাট্টির ডিভিশন বেঞ্চে। মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজের মামলা, মামলাটি দ্রুত শুনানিতে রাজি সুপ্রিম কোর্ট। আজ দুপুর দুটোই শুনানি ডিভিশন বেঞ্চের শুনানির বিচারপতি সঞ্জীব খান্না এবং এস বি ভাট্টির ডিভিশন বেঞ্চ। আজ দুপুর দুটোই শুনানি ডিভিশন বেঞ্চের মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজের মামলা, মামলাটি দ্রুত শুনানিতে রাজি সুপ্রিম কোর্ট। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজের মামলা, মামলাটি দ্রুত শুনানিতে রাজি সুপ্রিম কোর্ট। আজ দুপুর দুটোই শুনানির ডিভিশন বেঞ্চে, কি জানা যাচ্ছে?
দেখো, টাকার বিনিময়ে লোকসভায় যে প্রশ্ন, এই প্রশ্ন এবং যা লোকসভার গরিমা এবং মর্যাদা হানি হয়েছে এবং সেই অভিযোগে এথিক্স কমিটি তদন্ত এবং এথিক্স কমিটির যে চূড়ান্ত রিপোর্ট, সেই রিপোর্টের ভিত্তিতেই মূলত লোকসভার যিনি অধ্যক্ষ অর্থাৎ ওম বিড়লা কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজ করে দেন। এরপরেই আমরা দেখলাম তড়িঘড়ি আইনের দ্বারস্থ হয়েছিলেন মহুয়া মৈত্র এবং তিনি সুপ্রিম কোর্টে মামলা দায়ের করার আবেদন জানান এবং সেই আবেদন মঞ্জুর হওয়া হতো। মামলার শুনানি নিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছিল এবং গত মঙ্গলবারকেই আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টের বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, সেখানে তিনি জরুরি ভিত্তিতে মামলার শুনানির আর্জি জানিয়েছিলেন তার যে আইনজীবী একটা অভিষেক মনু সিংভি, সেই আবেদন নামঞ্জুর হয়ে যায়। এরপরেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে আবেদন জানান এবং সেই আবেদনের ভিত্তিতে গতকালকেই সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে সুপ্রিম কোর্টের বিচারপতি ডিভিশন বেঞ্চেই মূলত এই মামলার শুনানি শুরু হবে। অর্থাৎ বিচারপতি সঞ্জীব খান্নার যে ডিভিশন বেঞ্চ, সেখানেই মূলত মহুয়া মৈত্রর যে আবেদন সংক্রান্ত মামলা, সেই মামলার শুনানি হবে। এখন দেখার বিষয় যে তিনি যে অভিযোগ করেছিলেন, অর্থাৎ লোকসভার যে অধ্যক্ষ অর্থাৎ তিনি তার আত্মপক্ষে সমর্থনের জায়গা দেননি এবং এ বিষয়ে আইন তাকে কতটা সহায়তা দেয় এবং তার বিরুদ্ধে যে মারাত্মক অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগের ভিত্তিতে সুপ্রিম কোর্টের শুনানি পর্ব শুরু হবে দুপুর দুটোর সময়।
ধন্যবাদ ষষ্ঠী। মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজের মামলা, মামলাটি দ্রুত শুনানিতে রাজি সুপ্রিম কোর্ট। আজ দুপুর দুটোই শুনানি ডিভিশন বেঞ্চের শুনানির বিচারপতি সঞ্জীব খান্না ও এস বি ভাট্টির ডিভিশন বেঞ্চ।
মহুয়ার সাংসদ পদ খারিজ মামলা শেষমেশ মামলাটি দ্রুত শুনতে রাজি কিন্তু সুপ্রিম কোর্ট। আজ দুপুর দুটোই শুনানি বিচারপতি সঞ্জীব খান্না এবং এস ভি ভাট্টি ডিভিশন বেঞ্চে।